আচ্ছা, সাপোজ আমি একটা জব ওপেন করি আবার, হ্যাঁ, আমি পিপিএইচ থেকেই একটা জব ওপেন করি। এটা হচ্ছে কি MP4 found at a URL। এটা সিম্পলি একটা ইউআরএল থেকে ভিডিও ডাউনলোডের কাজ। এটা কিন্তু খুব সহজ কাজ। তাহলে এটা কোনো এসইওর ক্যাটাগরিতেও পড়বে না, ডিজিটাল মার্কেটিংয়েও পড়বে না, ওয়েব ডেভেলপমেন্টও পড়বে। এই ধরনের কাজে তোমরা অ্যাপ্লাই করবে অলওয়েজ, কারণ ডাউনলোড এটা তো যে কেউ করতে পারবে। হ্যাঁ, সবসময় যে আমার ডিজিটাল মার্কেটিংয়ে অ্যাপ্লাই করতে হবে বা ওয়েব ডেভেলপমেন্টে করতে হবে এমন কোনো মানে নাই। অনেক সময় এই ধরনের কিছু ইজি জব পোস্ট হবে যে ইমেইল খুঁজে বের করো, ভিডিও ডাউনলোড দাও, ইমেইল সেন্ড করার কাজ, সেগুলো তো আমরা অ্যাপ্লাই মারার চেষ্টা করব। তো এটা হচ্ছে জব। আমরা আগেরটা দেখলাম কি, আমরা ম্যানুয়ালি লিখে দেখি নাই, কভার লেটারটা কিন্তু ম্যানুয়ালি লিখেছিলাম, তাই না? তো এইটাতে আমরা এআই দিয়ে কমান্ড করে একটা কভার লেটার লিখবো। যেমন write a cover letter of 200 words on the above job post. আচ্ছা, প্লিজ, এটা কোন দেশের ক্লায়েন্ট আমরা দেখে নেব এটা। হ্যাঁ, এটা হচ্ছে সাপোজ এটা ইউএসএ ক্লায়েন্ট, ও না, এটা UK client, because euro payment মেথডটা কি ইউরো। যদি ইউরো হয় তাহলে বুঝতে হবে ওইটা ইউকে, আর ইউএস এর পেমেন্ট মেথড হচ্ছে ইউএসডি। ইউএস এর পেমেন্ট মেথড কি USD. Please write in UK style, এই কমান্ডটা আমরা লিখবো, তাহলে কিন্তু ও ইউকে স্টাইলে 200 ওয়ার্ডের একটা কভার লেটার আমাকে লিখে দেবে। ঠিক আছে কি? আবার 200 ওয়ার্ড একটু বেশি হয়ে যায়, 200 ওয়ার্ড একটু বেশি হয়ে যায়, এটা আমাদের 150 ওয়ার্ড করা লাগতো। আচ্ছা, সেম সাপোজ ওইটা যদি ইউএস এর ক্লায়েন্ট হতো তাহলে আমরা এই কমান্ডটা ব্যবহার করতাম। 200 ওয়ার্ড বেশি হয়ে যায়, 150 ওয়ার্ড, 150 থেকে 190 এরকম লেখার চেষ্টা করবা। তাহলে please write in US style. এইবার কিন্তু ChatGPT আমাদের ইউএস স্টাইলে লিখে দেবে। ঠিক আছে কি?
দেখো এখানে কমপ্লেক্স সেন্টেন্স নাই বললেই চলে ইউএস স্টাইলে, মোটামুটি মানে একেবারেই কম, ঠিক আছে কি? আচ্ছা, এইভাবে তোমরা যে দেশের ক্লায়েন্ট সেই ইংলিশটা অ্যাডপ্ট করে তোমরা কভার লেটার এআই দিয়েও লিখবে। বাট এআই দিয়ে যদি লেখো তাহলে তো অবশ্যই এটাকে মডিফাই করতে হবে। কি করতে হবে? হুবহু এআই দিয়ে লেখাটা ঠিক না, because হয়তোবা অনেক পলিসি আসছে যেটাতে আসলে এআই দিয়ে লেখা কভার লেটারগুলো কিছুদিনের মধ্যে হয়তোবা র্যাঙ্ক হবে না, কি হবে না, বা অলরেডি আপওয়ার্কে হয়তোবা র্যাঙ্ক হচ্ছে না, এমনটা আমি শুনছিলাম। তো একটু হলেও আমরা এআই দিয়ে কভার লেটারটা মডিফাই করব। কি করব? মডিফাই আমরা গ্রামারলিতে ফেলবো, ফেলে দেখব কোনো গ্রামেটিক্যাল ইরোর আছে কিনা, বা দেখা যাচ্ছে ডিয়ার হায়ারিং ম্যানেজারের জায়গায় ওর নেমটা দিব আমরা, হ্যাঁ, হায়ার পর নেমটা দিব, দেওয়ার পরে এখানে স্যাম্পল দিব, কি দিব, বা এইখানে আমি thanks in advance একটু চেঞ্জ করব, এইখানে আমি স্যাম্পল দিব যে please check my work sample, তাহলে কিন্তু ইউনিক হয়ে গেল। আমরা হুবহু যে ওইটা দিব বা একটু পরে দেখবো, এআই অনেক সময় ভুল করে, হ্যাঁ, এআই অনেক সময় ভুল করে, পরে দেখবো যে ও ঠিকঠাক লিখলো কিনা। একটু দেখা যাচ্ছে যে 10 থেকে 15% আমরা এডিট করব এআই দিয়ে যে কভার লেটারটা লেখা হয় সেটা এডিট করে আমরা যদি সাবমিট করি তাহলে ওইটার রিপ্লে রেটিংটা আরও ভালো আসবে। আর এআই দিয়ে লেখা কভার লেটারগুলো বোঝা যায়, কি বোঝা যায়, যদি একটুও ভুল না থাকে, একেবারে ফুল প্রফেশনাল স্টাইলে হয়, তখন ও ক্লায়েন্ট দেখবে, হ্যাঁ ওইটা চেক করে দেখবে যে এআই ডিটেকশন টুল দিয়ে দেখবে, তখন দেখবে হ্যাঁ এটা এআই দিয়ে লেখা। আর আমরা যদি একটু এডিট করি, স্যাম্পল ট্যাম্পল দেই বা একটু মডিফাই করি, হ্যাঁ, suppose I am confident I can complete, এখানে টু ইনফিনিটিভ করলাম, টু কমপ্লিট, মানে একটু মডিফাই করবো আর কি, ইনকমপ্লিটিং মডিফাই করে তখন যদি সে এআই ডিটেকশন দিয়েও দেখে, দেখবে যে না একটু এআই ডিটেকশন 50% বা 40%, তার মানে কিছু লিখছে, তখন এটার ক্রেডিবিলিটিটা বেশি থাকবে এবং রিপ্লে রেটিংটা ভালো থাকবে। এইভাবে আমরা কভার লেটারগুলো লিখব। আচ্ছা, এখন আমাদের যে প্রোফাইল করার বিষয়টা, খুব দ্রুত সবাই পার্সোনালি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা প্রোফাইলগুলো করে দেওয়ার চেষ্টা করি এবং প্রোফাইলগুলো করে ওখানে পেমেন্ট মেথড অ্যাড করে অ্যাপ্লাই দেওয়ার চেষ্টা করেন আপনারা। সেটা বাবার প্রোফাইল হোক, ভাইয়ের প্রোফাইল হোক, বা দেখা যাচ্ছে নিজের প্রোফাইল হোক, যার নামেই হোক, আপওয়ার্ক থেকে শুরু করে আমরা কার্ড করে দেওয়ার চেষ্টা করব। সেই কার্ডে ইউএসডি লোড দিয়ে আপনারা অ্যাপ্লাই করা শুরু করে দেন। আর কিছু কিছু জায়গায়